সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আমার ডেইলি ভিলেজ টপিকের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন। তো আজকে বুধবার রাজশাহী সিটি হাট। তো এই হাটটি প্রতি সপ্তাহে দুই দিন বসে, রবিবার এবং বুধবার। তবে রবিবার হাটটা বড় হয়। তো এই হাটে আসতে চাইলে আপনি রাজশাহী বিভাগীয় শহর থেকে আপনার পাঁচ কিলো দূরত্বে অবস্থিত। তো এই হাটলে হাটে আসলে আপনারা অনেক সুন্দর সুন্দর খামারি এবং উন্নত জাতের গরু কিনতে পারবেন। তো আজকে আমরা জানবো এই বাজারে কী ধরনের দাম চলছে এবং আপডেট দাম আমি সবসময় জানাই থাকি এই বাজারে। তো আজকে আমি জানাবো সেরকমভাবেই। তা আমার ভিডিওটি যারা দেখেন তাদেরকে একটা কথাই বলবো যে একটা অন্ততপক্ষে একটা লাইক দেবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন প্লিজ ভাই। তো আমি ধন্যবাদ জানিয়ে আবারও শুরু করছি। কাকা, এলা চাচ্ছেন কত করে দাম? হুম, এগুলো চাচ্ছেন কত করে? এগুলোর দাম চাচ্ছেন কত করে লালটার? হ্যাঁ, আর এগুলো ষাট। দেখছেন দর্শক, এটা আপনার পঁয়ষট্টি চাচ্ছে আর ওগুলো ষাট করে চাচ্ছে দাম লালগুলা। আর এই মাথাটা পঁয়ষট্টি চাচ্ছে, একটু বড়। এগুলো কি দাঁত হয়নি দাদা? দেখছেন রাজশাহী সিটি হাট আজকে বুধবার, তুলনামূলকভাবে একটু আমদানি কম আছে আজ।
কান চারদি, কান চারদি, কিন্তু কান চারদি একবারই হাফ লেগেছে।
দাদা একটু দেখি, একটু ছবিতে দেখ। এগুলো দাম চাচ্ছেন কিরকম? এগুলো
আটত্রিশ সাঁত্রিশ।
আটত্রিশ সাঁত্রিশ।
হুম, বয়স খুব জোর হলে কত হবে অত বলা যাবে না, তবে নব্বই দিন।
এগুলো বয়স কয় কতদিন করে? ছয় মাসের বেশি হবে না এই তো।
হুম।
দেখছেন ভাই, এই মাথারটার দাম কত? মাথারটা
ওই মাথার দাম দাম আটত্রিশ।
আটত্রিশ হাজার। তবে এটা চাওয়া দাম, কিনলে কম আছে।
কিনলে কিছু কমবে।
তো ভাই আপনারা এই হাটে কি প্রতিনিয়ত আসেন?
হুম।
তো এ ধরনের গরু যদি কোনো খামারি কিনতে চায় তাহলে আপনারা দিতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ।
তো আপনার নাম,
আমার নাম Shahmad Ali.
আপনার ফোন নাম্বারটা বলেন দিন।
Zero one seven two three অষ্টানব্বই সত্তর ছিয়াত্তর সত্তর ছিয়াত্তর।
Zero one seven two three অষ্টানব্বই সত্তর ছিয়াত্তর।
হ্যাঁ
তো আপনার এই নাম্বারে অনেকে ফোন করবে দেশ দেশ বিদেশ থেকে, হ্যাঁ।
হ্যাঁ।
তো আপনারা তাদের সাথে অবশ্যই ভালো ব্যবহার করবেন এবং গরুর সম্পর্কে অনেকে জানতে চাবে, তাদের সাথে অবশ্যই বিস্তারিত জানাবেন আর কি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, তো ঠিক আছে ভাই, আপনাকে তথ্য দেওয়ার জন্য অনেক ধন্যবাদ।
আচ্ছা।
আমরা
আমারও তুলেন, অসুবিধা কি? ছবিটা তুলেন, রাখাল আমরা পুরা রাখাল।
সামনে যান, সামনে যান। ও আচ্ছা আচ্ছা,
তুলেন আমার কাছে গরুর ব্যবসায়িক আমরা।
হ্যাঁ, তা আপনারা এটা কত করে বিক্রি করেন সচরাচর, মানে অ্যাকুরেট দাম?
এগুলা ধরেন চল্লিশ পঁয়ত্রিশ ছত্রিশ, ছোট বাছুর এগুলা চল্লিশ বিয়াল্লিশ।
এলে চাওয়া দাম নাকি একুরেট দামটা বলেন দিনি।
হ্যাঁ সঠিক দাম ওরকমই পঁয়ত্রিশ ছত্রিশ এরকমই।
এগুলো
হ্যাঁ বিয়াল্লিশ তেতাল্লিশ চাহাই এগুলা।
বড় গলার দাম কম,
এই ছোটোগুলোর দাম বেশি, বড়গুলোর দাম কম।
হুম বড় গেলে দাম ওইটা আপনার ধরেন যে পঁচাত্তর নিম্ন, পঁচাত্তর, হ্যাঁ পঁচাত্তর আশির
ওই যে ওই যে লালটা দেখা যাচ্ছে, ওটা কি হুকুম? নিম্নে পঁচাত্তর হাজার
সত্তরের নিচে হবে।
নিচে না।
এটা।
হ্যাঁ
এগুলা ভালো জাতের গরু তো।
কত হাজার টাকা দাম সেটা দেখো ভাই।
দাদা অস্ট্রেলিয়ার সার নাকি এগুলা?
জি
এগুলো কত করে চাচ্ছেন অস্ট্রেলিয়ানগুলো?
এটা আছে আপনার আটষট্টি হাজার।
আটষট্টি হাজার। দেখছেন এগুলো দেশি ভাই, দেশি এগুলোর দাম কত করে এগুলো?
এগুলো এখন ধরেন ওই যে মহাজন আছে ওদিকে আটষট্টি।
আপনার এটা চালেন কত? আটষট্টি। এটা চাওয়া দাম, কিনলে কম আছে নাকি?
আচ্ছা আছে
ও বুঝতে পারলাম।
কম আছে।
হ্যাঁ।
যেটা যাবে সেটাই পাবে কিনা।